অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে বদলে কেনা জানি পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থান নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটি দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার কাছে বড় প্রিয় আমার যৌবনে দীপটি আমার কাছে মাপে ছোট লাগল প্রবহমান চিপচিপে তন্নি নবী বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মায়েরি তখন জয়ের আনন্দে আমি বিয়ুবল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আর সন্ধেবেলা এখানে বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু ছোট্ট একটি দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি আর সেই দ্বীপে যেতে পারি না সে জানত সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সে অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার ঠিক কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে ঝোঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো